টাকা লাগবে।
হতেছে।
হুম।
হ্যালো বন্ধুরা, আজকে বানাবো গন্ধবদলের পাতা দিয়ে কাঁচকলার ঝোল। পেটের পক্ষে খুব ভালো। আমার পেটটা রোজ গড়বড় হচ্ছে, তাই জন্য খাবো। এই যে গন্ধবদলের পাতা তুলে নিচ্ছি, কাঁচকলা দিয়ে ঝোল রান্না করে তোমাদের দেখাচ্ছি। চলো
কাটবো
তুলে নিয়ে এই যে তোলা হয়ে গেছে। এই কটা দিয়ে দুটো কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ পাতাটা তুলে নিয়ে এসেছি বন্ধুরা।
কাটবো কিছু বলবো না।
এই যে এবার এই লঙ্কাগুলো চিড়ে নিলাম, আর কাটবো কাঁচকলা আর আলু, আর কেটে রেডি করে নিচ্ছি। কাঁচকলা আর আলু কেটে নেব আগে। সবজিগুলো কেটে নিই, তারপরে আসছি। সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। কলা, কাঁচা লঙ্কা, আলু আর ওই পাতা আর মাছ ভাজা। দেখো এখন দেবো কড়াইতে তেল। কড়াইতেই দিয়ে দিলাম তেল, দেবো অল্প কটা কাঁচা জিরে। এবার ওই কলা সবজিটা দিয়ে দেবো। দেবো স্বাদ অনুসার নুন। একদম সিম্পল রান্না, পাতলা ঝোল। হলুদ দেবো একটু ঢেকে। এবার কলাটা একটুখানি ভাজা ভাজা করার জন্য দিলাম ঢেকে। দেবো এবার জল।
এক উতরান আসার সঙ্গে সঙ্গে মাছটা আর শাকটা দিয়ে দেবো। দিয়ে দিলাম জল। এবার দেবো ঢাকনা। তরকারিতে জাল উঠে গেছে বন্ধুরা। এবার খুলে এই পাতাগুলো, গন্ধবদলের পাতাগুলো আর মাছটা দিয়ে দেবো। দিয়ে আবার ঢেকে দেবো দশ মিনিট। দশ মিনিট পর আবার আবার তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিই। তরকারিটা হয়ে গেছে, গরম গরম পাতলা ঝোল।